আইলাম মুহাম্মদ দরুদ সালাম, আইলাম মুহাম্মদ দরুদ সালাম, তুমি যে মনিব আমার আমি যে গোলাম। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। ও গো নবী দয়াময় ক্ষমা করো, ওরা তোমায় চেনে না রহম করো। তিরপল বিছিয়ে দিলে ভালো হতো, ওদিকটা ওদিকটা মানুষ দাঁড়িয়ে আছে তারা বসতে পারবে। তিরপলগুলো বিছিয়ে দিয়ে যারা দাঁড়িয়ে আছেন একটু বসে যান। মাদ্রাসার ছেলেরাও যারা আছেন এদিক ওদিক দাঁড়িয়ে তারাও বসে যান, মজলিসটা সুন্দর হয়ে যাবে ইনশাল্লাহ। ও গো নবী দয়াময় ক্ষমা করো, ওরা তোমায় চেনে না রহম করো। তুমি কত দয়াবান, তুমি কত মেহেরবান, তুমি কত দয়াবান, তুমি কত মেহেরবান। মাইকেল জ্যাকসনও চিনেছিল। জোরে হবে না, জোরে হবে না। আইলাম মুহাম্মদ দরুদ সালাম, আইলাম মুহাম্মদ দরুদ সালাম, তুমি যে মনিব আমার আমি যে গোলাম। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। এক ছিল নারী কাঁটা দিত, ও গো নবী তোমার কষ্ট হতো। আমার নবী পাক যে পথ দিয়ে হাঁটতেন, একজন ইহুদি নারী ছিল, সে আমার নবীর সম্পর্কে ভুল বুঝেছিল, নবী খারাপ, নবীর সম্পর্কে তার ধারণা খারাপ তৈরি করেছিল কিছু মানুষ। সেই খারাপ ধারণা থেকে আমার নবী যে পথ দিয়ে যেতেন, সেই ইহুদি মহিলা আমার নবীকে কষ্ট দেওয়ার জন্য পথে কাঁচা কাঁটা বিছিয়ে রাখত। এক ছিল নারী কাঁটা দিত, ও গো নবী তোমার কষ্ট হতো। একদিন বিমারে ওই নারী পড়িলেন, একদিন বিমারে ওই নারী পড়িলেন, তুমি তাকে দেখিতে গেলে ওগো, হাই হাই নবী মুগ্ধ সবাই, হাই হাই নবী মুগ্ধ সবাই, ওই নারী ইমানের সাদটা জেগে পায়। জোরে হবে না, আর জোরে হবে না, আর জোরে হবে না। আইলাম মোহাম্মদ দরুদ সালাম, আইলাম মোহাম্মদ দরুদ সালাম, তুমি যে মনিবার আমি যে গোলাম। আল্লাহুম্মা সাল্লি আলা। ওগো নবী আমারে কবুল করো, স্বপ্নেতে কখনো দেখা দিও। বলুন না সুবহানাল্লাহ। এই দোয়া শুধু আমি মোহেব্বুল্লাহ হুসাইনি আমার একার নয়, এই দোয়া আমাদের সবাইয়ের। কথা ঠিক না ভুল বলেন? একবার না একবার সবাই তো চাই যে আমার নবীকে স্বপ্নে কবে একবার দেখতে পাই। যদি একবার কেউ আমার নবী পাককে স্বপ্নে দেখে তাহলে সে সত্য দেখলো, কারণ নবী পাকের চেহারা শয়তান কখনো ধারণ করতে পারলো না। আর যে নবী পাককে একবার দেখে ফেললো তার জন্য জীবনটা ধন্য হলো। আমার নবী সুপারিশ করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ও গো নবী তোমারে, ও গো নবী আমারে কবুল করো, স্বপ্নেতে কখনো দেখা দিও, কবরের ঘরে একেবারে সব, কবরের ঘরে একেবারে সব, কায়ামতে হুসাইনের চিনে নিও। আইলাম মোহাম্মদ দরুদ সালাম, আইলাম মোহাম্মদ দরুদ সালাম, তুমি যে মনিব আমার আমি যে গোলাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলিহি। وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: لقد كان لكم في رسول الله أسوة حسنة।
কষ্ট দিচ্ছি, শুকরিয়া শুকরিয়া। وقال الله تعالى أيضا في كتابه مخبرا ومكروا ومكر الله والله خير الماكرين. وقال النبي صلى الله عليه وسلم من تمسك بسنتي عند فساد أمتي فله أجر مئة شهيد إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والتسليم. শ্রদ্ধেয় সম্মানীয় আজকের সভার সভাপতি, মঞ্চে উপবিষ্ট সম্মানীয় ওলামা হযরত, কমিটি সাহেবান, বুজুর্গানে দিন, আমার বাবা বসে আছেন, সামনে উপস্থিত আছেন আমার অনেক তরুণ যুবক ভাইরা আছেন, মুরব্বিয়ানিরা আছেন, বাচ্চারা আছে, মাদ্রাসার তোলাবারা আছে, ওস্তাজেরা আছেন, এলাকার মুহিব্বিনেরা আছেন, মাদ্রাসার হিতাকাঙ্ক্ষীরা আছেন, নবীর ঘরের ভালোবাসার প্রেমিকেরা আছেন।